Good morning everyone, welcome to our daily diary. শুভ সকাল প্রত্যেককে। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার, আর লক্ষ্মী পুজোর একদিন পর। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আদ্যাপীঠ। তো সকাল সকাল পুজো কমপ্লিট। কটা বাজে দেখাই, 8:30 বাজে। আর এদিকে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। রেডি হব, যাব আদ্যাপীঠ মায়ের কাছে, মায়ের বাড়িতে। চলো যাওয়া যাক। টোটোয় উঠে পড়েছি, মেট্রোর দিকে যাচ্ছি, চলো।
একদম টিকিট কেটে চলে এসেছি মেট্রোয়। মেট্রোয় যথারীতি হালকা ফুলকা ভিড় রয়েছে।
এখন আছি দক্ষিণেশ্বর নামবো, পুরো ফাঁকা আছে। এই যে এখন আছি দক্ষিণেশ্বরে, বেরোবো, চলো।
সোজা আমরা মেট্রো দিয়ে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের দিকে।
এটা মন্দির নয়, ঠিক আছে, এটা আগে। আর ওইখানে স্কাই ওয়াক। চলো, এই যে স্কাই ওয়াকে আছি। আর এই দেখো আদ্যাপীঠ। চলো দেখো দক্ষিণেশ্বর মন্দিরের স্ট্রাকচার স্কাই ওয়াকে, এটা তো সবাই দেখেছো আগে, ঠিক আছে। তা আমরা দক্ষিণেশ্বর যাব না, কোথায় যাব আমরা? চলো যাই, তোমাদের সাথে বলবো। উঠে গেছি, অটো বলছে 50 টাকা ভাড়া, বাবারে বাবা। চলো যাই, একদম স্কাই ওয়াক থেকে নেমে চলো।
এরপর আমরা সোজা আদ্যাপীঠে চলে এসেছি। আর এখানে দেখো আমরা একটা 108-এর মালা নিয়েছি, আর আরেকটা মালাও নেবো। আর ডালা সাজিয়ে দিচ্ছিল আমাদের এখানে, একদম মন্দিরের পাশ থেকে আমরা ডালাটা নিয়েছি।
একটার মধ্যে নর্মাল একটা মালা দিয়ে দাও, আর একটা এই মালাটা থাকবে। এই যে পুজো হয়ে গেছে, আর এই যে ওইখানে গিয়ে মন্দিরে পুজো দিলাম, দেখাচ্ছি অবশ্যই। ভেতরে যাব।
তোমাদের এক ঝলক একটু মন্দিরটা দর্শন করাই, মাকে তো আর দর্শন করাতে পারবো না, তাই জন্য তোমাদেরকে মন্দিরটা বাইরে থেকে দর্শন করাচ্ছি। কারণ মায়ের দরজা তো তিথি অনুযায়ী খোলে, তাই সকালে একবার খুলেছে, আবার সন্ধ্যায় একবার খুলবে, সেটাও তিথি অনুযায়ী। আর আমি অতক্ষণ তো থাকবো না, তাই তোমাদের এক ঝলকে মায়ের মন্দিরটা দর্শন করালাম।
দেখো আদ্যা মায়ের মন্দির, কত বড় শিব।
এখানে টোকেনের ব্যবস্থা আছে।
এই জায়গাটা একটু ভয়েস ওভার করলাম কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো এটা গোটাটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওখানে আমরা খাওয়ার জন্য টিকিট করে নিয়েছিলাম, 80 টাকা করে পার টিকিট। এবার তোমাদের যেখানটা খাওয়ানো হয় সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি। চারিদিকটা ঘুরে তোমাদের দেখালাম। আর
দিকটা গোটাটা এরকম। মহাদেবটা কত বড়, এদিক দিয়ে দেখাই তোমাদের। ও কত গাছ, ওই দিকটা হচ্ছে খাওয়ায়। ঠিক আছে চলো, এই যে রাস্তাটা, যুগল মন্দির। এই যে খাওয়ার জায়গা। চলো, এখানে পুরোটা খাওয়ায়। আমরা বসে পড়েছি খেতে। কি কি খাওয়ায় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর পার্সেলের ব্যবস্থাও রয়েছে, তবে কন্টেনারটা এখান থেকে কিনতে হবে, নাহলে বাড়ি থেকে আনতে হবে। টোকেন কেটে নিলেই হয়ে যাবে।
তো তোমাদের এবার বলতে থাকি কি কি। প্রথমে দিয়েছিল কুমড়োর বড়া, পোলাও, তারপর দিয়ে দিয়েছিল সাদা ভাত, আর তার সাথে দিয়েছিল ডাল আর এক রকমের ঘ্যাঁট। তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল আমাদেরকে হচ্ছে খিচুড়ি, আর তার সাথে 5 রকম সবজি দিয়ে ছ্যাঁচড়া, তারপর চাটনি দিয়েছে, পায়েস দিয়েছে, এত রকম আয়োজন।
তো খাওয়া দাওয়া করলাম, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। বাড়ির পথে না, একটু বেলুড় মঠের দিকে যাব। তো কি চলো, মঠ তো বন্ধ, মানে আশ্রম বন্ধ থাকবে, 4টে খুলবে, তো মঠেই যাব একটু। চলো যাওয়া যাক, এখান থেকে বেরোবো। চলো, মায়ের মন্দির এখন বন্ধ আছে। চলো।
এখানে দেখো হরেক রকমের জিনিস। এটা দক্ষিণেশ্বর ফেরিঘাটে যাওয়ার সময় যখন আমরা টোটোতে ছিলাম তখন দেখছিলাম কত রকমের জিনিস, মানে আমি শুধু দেখছিলাম। এখান থেকে সোজা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর ফেরিঘাটে। ফেরিঘাট থেকে আমরা যাব বেলুড় ফেরিঘাটে।
এই যে দুটো
এই দেখো।
টিকিট কেটে নিয়েছি, দুটো।
তারপর এই জায়গাটা দেখো আর কি, ভেতরে যাচ্ছি, জাস্ট কিছু সময় বাকি ছিল, তার মধ্যেই লঞ্চ ছেড়ে দিচ্ছিল। কোনো রকমভাবে ছুটে যে যাব তার আগে রাস্তাটা দেখো কত বড়, ওরে বাবারে। তারপর লঞ্চে কোনো রকমে উঠে যায়।
লঞ্চে।
বালি ব্রিজ।
তো এইখানটা দেখো, আমি মানে অনেক ভয়ে ভয়ে ভিডিওটা এখানে করেছি যে কোনো রকমভাবে যদি একটা লঞ্চে ব্রেক দেয় আমার ফোনটা জলে পড়ে যাবে। যাই হোক, যাচ্ছিলাম হচ্ছে বেলুড় ফেরিঘাটের দিকে। আর এদিকটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে আমরা কতটা মাঝখানে রয়েছি গঙ্গার, আর একটু বালি ব্রিজটাকেও দেখালাম। ওপর দিয়ে ট্রেন আর নিচ দিয়ে লঞ্চে যাচ্ছি, একটা আলাদাই অনুভূতি লাগছিল। এইভাবে সোজা আমরা মানে মাঝগঙ্গা থেকেই দেখতে পাই যে
এই যে রামকৃষ্ণ মন্দির, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন। মায়ের মন্দির এটা।
আকাশ।
পরপর এদিকে রামকৃষ্ণ মঠ খোলা তো জানি না, ঢুকছে। এই যে কত জিনিস। বেলুড় মঠের রাস্তায় ঢুকেছি, ঠিক আছে? তো চলো বেলুড় মঠের রাস্তা, মঠের দিকে যাই। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। বেলুড় মঠের গেট বন্ধ, আর কি করা যাবে, চলো যাওয়া যাক। টাটা। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নেক্সট মিনি ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।